চলেছে। দুঃখজনক, এখন পর্যন্ত আমাদের প্রিয় ভাই বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলাম এখন পর্যন্ত মুক্তি পাননি। অথচ স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকার অন্যায়ভাবে তাকে জেলে নিয়েছে, মিথ্যা মামলা দিয়ে মৃত্যুদণ্ড দিয়েছে, যার সাক্ষী আপনি শুনেছেন আমাদের জেলা সেক্রেটারির কাছ থেকে সাত মাইল দূর থেকে সাক্ষী দেখেছে। এটা কি বাস্তব? আপনারা কি কেউ সাত মাইল বা এক মাইল দূরে থেকে কোনো দেখতে পান? সম্পূর্ণ মিথ্যা। আরেক সাক্ষী বলেছে তিন মাইল দূর থেকে। এক সাক্ষী বলেছে তিনি নাকি আজহারের ক্লাসমেট, অথচ আজহারুল ইসলাম উনিশশো আটষট্টি সালে কারমাইকেল কলেজ থেকে বের হয়ে গেছেন আর তিনি ভর্তি হয়েছেন সত্তর সালে। তিনি কিভাবে ক্লাসমেট হন? এই যে আজকবি সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা দেখতে হ্যাঁ সম্পূর্ণ বিয়া ভুয়া। এই মামলাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই এটাই দাবি ছিল যে যে স্বৈরাচারী সরকার পতন হয়ে যাবে, সাথে সাথে এই মিথ্যা মামলার সাথে যারা জড়িত তারা মুক্তি পেয়ে যাবে, এটি স্বাভাবিক দাবি ছিল। কিন্তু দুঃখজনক, আমরা আশা করছিলাম, আমরা ধৈর্য ধারণ করেছি, ছয় মাস দশ দিন অতিবাহিত হয়েছে, কিন্তু আমাদের আজহার ভাই এখন মুক্তি পাবে। বাধ্য হয়েছি আমরা আজকে রাজপথে নামতে। সারা দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ ময়দানে নেমে পড়েছে। আমরা আজহার ভাইকে মুক্ত না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা সম্মানিত ভাইরা, আমরা আজহার ভাইয়ের মুক্তি চাই, আমরা বিলম্ব দেখতে চাই না। আমরা তাকে মুক্ত করে ছাড়বো। যদি মুক্ত মুক্তি না দেয় আপোষে আমরা সংগ্রাম করে, আন্দোলন করে, রাজপথ প্রকম্পিত করে তাকে আমরা মুক্ত করে ছাড়ব। সম্মানিত ভাইরা, আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আজকে যে আন্দোলন শুরু হয়েছে, আমরা যখনই ডাক দেওয়া হবে আজহার ভাইয়ের মুক্তির জন্য এবং জামাত ইসলামীর নিবন্ধন ফিরে দেওয়ার জন্য যখনই ডাক দেওয়া হবে আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। যেভাবে আপনারা আমাদের অতীতের সমাবেশকে, জনসভাকে সফল করেছেন, তেমনি ভবিষ্যতে আপনাকে আপনাদেরকে যখনই ডাকা হবে আপনারা আন্দোলনে সাড়া দেবেন। আমরা আজহার ভাইকে মুক্ত করে ছাড়ব। এই আহ্বান জানিয়ে মিছিলে সকাল সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি।